গুড মর্নিং সবাইকে। শুক্রবার সকাল সাড়ে আটটা বাজে। তো আমার একটা নতুন ব্লগে নতুন সকালে সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ ছেলেদের দুধ দিয়ে দিয়েছি। আর দুদিন পর স্কুলে যাবে জানো, দুদিন স্কুল যায়নি, তাই আজকে একটু বায়না হচ্ছিলো যে স্কুল যাবে না। তো অনেক বুঝিয়ে বাঝিয়ে স্কুলে যাচ্ছে। আর দেখো মা নিয়ে যাচ্ছে স্কুলে। কেন কি বলো তো, আমাদের সামনে রোড, আর এই দেখো একদম কাছে রোড। আর তাছাড়া ওরা একারা না এখনও বসতে পারে না, ভয় করে। যাই হোক, আমিও বেরিয়ে চলে এসেছি বাজারে। তো আলু ছিল না জানো তো, একদম কম পরিমাণে আলু আছে। তো বাবুদের শনিবার রবিবার ছুটি, তো আমার সঙ্গে আসার জন্য বায়না করবে, তাই আমি শুক্রবারই চলে আসলাম বাজার করতে। তো আমাদের এখানটাতেই না মানে সামনের বাজার, এখানে সমস্ত কিছুই মোটামুটি পাওয়া যায়। আর কি বলবো বন্ধুরা, সব যেই সবজিটাতে হাত দিচ্ছি কি নেব কি নেব না, প্রচণ্ড হারে দাম সব জিনিসের, সব জায়গাতেই তো একই। যাই হোক, আমাদের মতো মধ্যবিত্তদের এভাবে কতদিন চলবে জানি না, কোনো দিনও কি দাম কমবে? সারাদিন মানে এরপর থেকে তো দাম বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কমার আর কিছু নাম হচ্ছে না। যাই হোক, ওদিকে দেখতেই পেলে ছেলেরা স্কুল থেকে এসে যে যার মতো করে ডিশ বাটি নিয়ে খেতে বসে গিয়েছে। আর এদিকে তো আমি আমার কাজ করে নিচ্ছি। সবজি টবজিগুলো সব বাজার থেকে আনার পরে সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, তাই না? সেই করোনার পর থেকে। সত্যি কথা বলতে কি বলতো, আগে ধুতাম না, কিন্তু করোনার পর থেকে না এইসব করি। তাছাড়া বাবু হওয়ার পর থেকে তো কি বলবো, অনেকটাই সচেতন হয়ে গেছি। মা হয়ে গেলে না মেন্টালিটি একদমই আলাদা হয়ে যায়, তাই না? কিসে ছেলেদের ভালো হবে কিসে মন্দ হবে, মানে এইসব ধারণা নিয়েই সারাদিন কেটে যায়। তো যাই হোক, দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আজকে তোমাদের সঙ্গে কোনো রান্নাবান্না শেয়ার করিনি। আর দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পর রেস্ট টেস্ট নিয়ে একদম বিকালবেলা তোমাদের কাছে চলে এসেছি। আর সমস্ত সবজিগুলো শুকনোও হয়ে গিয়েছে, সেগুলো সব ফ্রিজের মধ্যে তুলে রাখছি। আর কি বলো তো, আমি কিন্তু একটু বেশি বেশি বাজার করি, কারণ আমাদের বাড়িতে কোনো ছেলে থাকে না, তো কে রোজ রোজ যাবে বলো? সব কিছু একবারে নিয়ে আসে ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে বেশ কয়েকদিন বেরোতে না হয়। তারপর তো পাড়ার মধ্যে টুকটাক এটা ওটা আসতেই থাকে, তখন নেওয়া হয়ে যায়।
আর দেখো সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে, তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে, তাই জন্য একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের এখানে তো একটু মেঘ করুক আর যাই করুক, কারেন্টটা ঠিক আগে চলে যাবে। আর তাছাড়াও আমাদের রান্নাঘরের এই সাইড দিয়ে জল পড়ে, তোমাদের আগের ভিডিওতেই বলেছি। তো দাঁড়িয়ে রান্না করতে ভীষণ অসুবিধে হয়, সেই জন্য আমি আগে আগেই রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি সন্ধেবেলা ডিমের ঝোল আর ভাত বানাচ্ছি। সকালবেলা সেরকম কিছু হয়নি আজকে, তোমরা দেখেইছো। যাই হোক, আজকে ডিমের ঝোলটা একটু অন্যভাবে বানাচ্ছি। আমি না এইভাবে যে যেভাবে বানাচ্ছি, এটা হচ্ছে আমার একটা দিদির বাড়ি গিয়ে খেয়েছিলাম, ভীষণ টেস্টি লেগেছিলো। একটু সাধারণ ডিমের ঝোলের থেকে একটু আলাদা, বেশ সুন্দর খেতে। যাই হোক, আমি রান্নাটা করেই নিচ্ছি। আর জানো তো, কালকে না আমাদের এখানে হচ্ছে পান্তা ভাত। আমাদের আমাদের এখান থেকে একটুখানি দূরে একটা জায়গায় শীতলা পুজো, সে তাই জন্য এখানেও বলে গেছে। আর আমরাও আজকে ভাত করে রাখছি, কালকে রান্না হবে না, সেই জন্য সন্ধেবেলা ভাতই করছি। তার ভাতটা খাওয়ার জন্য এই ডিমের ঝোলটা বানানো। যাই হোক, দেখ দেখো আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে। মানে এত টেস্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে। যাই হোক, আমি চলে এসেছি নিচে ছেলেদের পড়ানোর জন্য। ছেলেদেরকে পড়াচ্ছি, আর আমাদের কিন্তু চাটা সব খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের আর ভিডিওটা বেশি বড় করব না। প্লিজ সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো।